Spooky, spooky Friday.
গ্রামের বাইরে একটা ছোট হোটেল ছিল, যার মালকিন একজন মহিলা ছিল, যে সব সময় নিজের মুখ লুকিয়ে রাখত। গ্রামের কোনো ব্যক্তি ওখানে মোটেই যেত না, কারণ পুরো দিন আর রাত ওই মহিলা ঘরে ঘরে গিয়ে খাবারের ডেলিভারি করতে যেত। কিন্তু একদিন শানু একদিন ওকে হোটেলের ঠিক পাশে নিজের একটা হোটেল খুলে দিল। শানু সকালে লোকেদেরকে হোটেলের খাবার খাওয়াতো আর রাতে বাড়িতে ফুড ডেলিভার করত। ও ডেলিভারি করার জন্য চঙ্গু আর মঙ্গু দুজন লোককে রেখেছিল। কিছুদিন পরে সব লোকেরা শানুর হোটেলে যেতে লাগলো আর মহিলার হোটেলটা খালি খালি হয়ে গেল। ওর থেকে কেউ ফুড ডেলিভারি নিত না। মহিলাটা শানুর ওপরে খুব রেগে যেতে লাগলো। এক রাতে শানু নিজের হোটেলে টাকা গুনছিল, তখনই ও দরজার সামনে একটা ছায়া দেখতে পেয়ে গেল। আরে কে ওখানে? আরে কেউ কিছু বলছে না কেন? হোটেল বন্ধ হয়ে গেছে, কাল সকালে এসো। আস্তে আস্তে ওই ছায়াটা বড় হতে লাগলো আর শেষে ওই মহিলা দরজা দিয়ে ভেতরে আসে। শানু ওই মহিলাকে দেখে অবাক হয়ে যায়। ও তুমি? বলো কি নিতে এসেছো?
তোমার প্রাণ।
কি? আরে পাগল নাকি তুই? এখন যা, কাল সকালে কথা বলবো।
তোমার হোটেলটা বন্ধ করো, না হলে প্রাণে মরবে।
শানু ভয় পেয়ে বলল, তুই একা মেয়ে আমাকে মারবি? যা যা, আমি করব না বন্ধ। শানুর কথা শুনে মহিলাটা খুব রেগে গেল আর ও নিজের ঘোমটা সরিয়ে নিজের আসল চেহারা শানুকে দেখালো। ওর চেহারা খুবই কুৎসিত আর মারাত্মক লাগছিল। আস্তে আস্তে ওর গোটা শরীর ভয়ঙ্কর হয়ে যেতে লাগলো আর ওই মহিলা একটা ডাইনিতে বদলে গেল। ওই ডাইনিকে দেখে শানু ভয়ে পালাতে লাগলো। ডাইনি ওর পিছু করল। শানু রান্নাঘরে গিয়ে লুকিয়ে পড়ল। ডাইনি ওকে খুঁজে হাওয়ায় উছলে দিল আর মাটিতে পটকে দিল।
লোকেদের খাবার খাওয়ানোর খুব শখ তোমার, তাই না? এবার তুমি নিজেও খাও।
হুম।
ডাইনি খুব রাগের মাথায় ছিল। ও রান্নাঘরে যত খাবার পড়েছিল সব শানুকে খাওয়ানো শুরু করে দিল। যেভাবে যেভাবে খাবার শানুর পেটে যাচ্ছিল, ওর পেট ফুলে যেতে লাগল। কিছুক্ষণ পর শানু খাওয়ার জন্য মানা করতে লাগল, কারণ ওর পেট খুব ফুলে গেছিল। কিন্তু ডাইনি ওকে জবরদস্তি খাইয়ে যাচ্ছিল। শেষে শানুর পেট এত ভরে গেল যে ও একদম হঠাৎ ফেটে গেল। শানুর রক্ত আর শরীরের টুকরো গোটা রান্নাঘরে ছড়িয়ে পড়ল। অনেক রক্ত আর খাবার ডাইনির মুখে গিয়ে পড়ল, আর ও সেই অবস্থায় জোরে জোরে হাসতে লাগল। চঙ্গু আর মঙ্গু নিজের নিজের সাইকেলে খাবার ডেলিভারি করার জন্য গ্রামের দিকে এগোচ্ছিল। তখনই হঠাৎ ওরা হঠাৎ সামনে থেকে একটা ছায়া আসতে দেখতে পেল। চঙ্গু এটা দেখে ভয় পেয়ে গেল। আরে সামনে ভূত, চল আমরা ফিরে যাই এখান থেকে। আবে ভূত নয়, গ্রামের কেউ হবে হয়তো, খাবার কতক্ষণে আসবে সেটা জিজ্ঞেস করতে এসেছে হবে, চল। দুজনেই আগে এগোতে লাগলো। ওই ছায়াটাও ওদের সামনে আসতে লাগলো। কিছুক্ষণ পর ওই ছায়াটা হঠাৎ কোথাও উধাও হয়ে গেল। এইবারে চঙ্গু আর মঙ্গু দুজনেই ভয় পেয়ে যায়, দুজনেই মাঝখানে থেমে যায়। ভাই মঙ্গু, এসব কি হচ্ছে আমাদের সঙ্গে? আরে আমিও বুঝতে পারছি না এসব কি হচ্ছে। ওরা দুজন ওখানেই মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল, আর হঠাৎ করে ওপর থেকে সেই মহিলা ওদের সামনে থেকে উড়ে উড়ে নিচে এলো। চঙ্গু ভয় পেয়ে চিৎকার করতে লাগলো।
চুপ করো, এসব খাবার আমাকে দিয়ে দাও আর পালিয়ে যাও এখান থেকে।
না না, আমরা দেব না, এগুলো গ্রামবাসীদের, আর মালিক আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে।
ঠিক আছে, তাহলে তোমাদেরকেও আমাদের মালিকের কাছে পাঠাতে হবে।
চঙ্গু যাই হোক করে ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু মঙ্গু পালাতে পালাতে নিচে পড়ে যায়। ডাইনি মঙ্গুকে মারার জন্য সামনে এগোলো। ডাইনি মঙ্গুকে হাওয়ায় তুলে দিল আর দুটো সাইকেল ওর ওপর ছুঁড়ে মারল। এই কারণে মঙ্গুর খুব আঘাত লাগল, কিন্তু মরেনি। ওকে জ্যান্ত দেখে ডাইনি আবার দুটো সাইকেল ওর উপরে ছুঁড়ে দেয় আর ওকে আধমরা করে দিল। মঙ্গুর শরীর থেকে খুব রক্ত বেরোতে লাগল। আর শেষে ডাইনি মঙ্গুকে প্রাণে মারার জন্য ওকে একটা পাথরের ওপর ছুড়ে দিল।
মাথায় আঘাত লাগার কারণে মঙ্গু ওখানেই মরে গেল। ডাইনি সব খাবার নিল আর এক এক করে ওকে দেখতে লাগলো।
এই গ্রামের লোকেরা আমার খাবার না নিয়ে এই শানুকে বেছেছিল। এবার তোমাদেরকে এই খাবার খাওয়াতেই হবে।
ডাইনি সব খাবার মাটিতে রেখে দেয় আর হাত দুটোকে তার উপরে রেখে জাদু করতে লাগলো। আস্তে আস্তে ডাইনির হাত থেকে ধোঁয়া বেরোতে লাগলো আর সেটা পুরো খাবারের ওপর ছড়িয়ে পড়ল। এটা দেখে ডাইনি জোরে জোরে হাসতে লাগলো।
এবার হবে মজা।
ডাইনি সেই সব খাবার নিয়ে গ্রামে এলো আর একটা ঘরের সামনে এসে পৌঁছয়। ও দরজা খটখট করতে লাগলো। একটা লোক ওই দরজাটা খুলে দেয়। সে ওই মহিলাকে দেখে অবাক হয়ে যায়। কিন্তু আমি তো তোমার কাছ থেকে নয়, শানুর কাছ থেকে খাবার অর্ডার করেছিলাম।
এটা সেই হোটেল থেকেই এনেছি, শুধু আমি দিতে এসেছি।
ওই লোকটা খাবার নিয়ে ভেতরে চলে গেল। আর সেইভাবেই ওই ডাইনি আবার মহিলার রূপ নিয়ে একটা একটা ঘরে গিয়ে খাবার দিতে লাগলো। যতজন লোক খাবার অর্ডার করেছিল ওরা সবাই খাবার খেয়ে যা ঘুম ঘুমোলো তো সকালে আর উঠলই না, কারণ ওই ডাইনি ওই খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। ওই দুর্ঘটনার পরে সবাই ওই ডাইনির হোটেল থেকে খাবার অর্ডার করা বন্ধ করে দিল। আরে ভাই রনিত, একদিন তোর কারণে মরতে হবে। যেভাবে তুই নিজের ওই বেয়াড়া বন্ধুদের সঙ্গে বসে গল্প গুজব করে আড্ডা মারিস আর সবসময় সন্ধেবেলায় বাইরে ঘুরতে থাকিস আর আমাকেও জবরদস্তি নিজের সঙ্গে টেনে নিয়ে যাস। আরে ভীতু ছেলে কোথাকার, তুই এত ভয় পাস কেন ভাই? তোর তো নিজের প্রাণের পরোয়া নেই, অন্তত আমার কথা তো ভাব। এইভাবে অন্ধকার সন্ধেবেলায় এই ভয়ঙ্কর জঙ্গল দিয়ে পার হওয়াটা তুই জানিস কতটা মারাত্মক হতে পারে? আচ্ছা তাহলে বল, কতটা মারাত্মক হবে? এখনই কোনো হরর ফিল্মের মতো আমরা পেছন থেকে ঘুঙুর বাজার আওয়াজ শুনতে পাবো? গাছের পেছন থেকে লুকিয়ে কেউ আমাদের উপর নজর রাখবে নাকি? আর হয়তো আমরা কোনো মধুর সঙ্গীতের আওয়াজ শুনতে পাবো। রনিত তখন এইসব বলছিল, আর তখনই ওই দুজনের ঠিক একদম পেছনে কোনো মহিলার গলায় গানের আওয়াজ শুনতে পাওয়া গেল।
রাত হতে চলেছে, বিপদ আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে। <laughs> রাত হতে চলেছে,
এই গানটা শুনে অমিত আর রনিত দুজনেরই যেন প্রাণটা বেরিয়ে গেল।
রাত হতে চলেছে,
দুজনের পা নিজের জায়গা থেকে সামনের দিকে এগোচ্ছিলই না।
বিপদ আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে।
তখনই অমিত কাঁদো কাঁদো আওয়াজে রনিতকে বলল, রনিত, আমি তোকে মানা করেছিলাম না এইভাবে সূর্য ডোবার পর এই জঙ্গল দিয়ে পার হওয়া ঠিক নয়।
রাত হতে চলেছে, রাত হতে চলেছে,
এবার দেখে নিলি তো কি হয়? এখন এতে ভূতের কথাটা তোলার কি দরকার ছিল বলতো?
বিপদ আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে।
তুই কি সময় আর পরিস্থিতি বুঝতে পারিস না নাকি? আরে ক্ষমা করে দে ভাই, তখন আমি জানতাম না যে এই জঙ্গলে কোনো ডাইনিও থাকতে পারে। এখন কি করি?
রাত হতে চলেছে,
আমি এই ডাইনির ব্যাপারে বেশি কিছু তো জানি না, কিন্তু গ্রামের সবাই বলে যে এটা গান গাইতে পারা ডাইনি, যে যুবক ছেলেদেরকে দেখে তাদেরকে নিজের দিকে আকর্ষিত করার জন্য মায়াবী সঙ্গীতের ব্যবহার করে।
রাত হতে চলেছে, বিপদ আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে, মৃত্যু আসতে চলেছে।
আর যে কেউ এই মায়ায় ফেসে যায় না, এই ডাইনি তাদেরকে মেরে ফেলে। সেই জন্য তখনই পেছন থেকে ওই ডাইনির সঙ্গীত বন্ধ হয়ে যায় আর ও একটা ভয়ঙ্কর আওয়াজে বলল,
রাত হতে চলেছে। এই, তোমরা নিজেদের মধ্যে কি ফিসফিস করে চলেছ? চুপচাপ উল্টো পায়ে আমার দিকে এসো, না হলে নিজেদের হাত দিয়ে জীবনটাকে হারিয়ে ফেলো। <laughs>
ভাই খুব ভয় লাগছে, এখন কি করি? আমি এখন শুধু একটাই রাস্তা দেখতে পাচ্ছি। সেটা কি? শরীরের পুরো শক্তি লাগিয়ে বেশ পালাও এখান থেকে। অমিত এর আগে রনিতকে থামাতে পারত। রনিত ওখান থেকে দৌড়তে শুরু করে দিয়েছিল। আরে দাঁড়া রনিত, তুই নিজের মৃত্যুকে ডাক দিচ্ছিস, এরকম করিস না আমার ভাই। তখনই অমিত এটা অনুভব করল যে ওই গান গাওয়ার ডাইনির সঙ্গীত একেবারে বন্ধ হয়ে গেছে, আর এমন মনে হয় যে ও এখন পেছন থেকে সরে গেছে।
অমিতের প্রচণ্ড ভয় তো লাগছিল, কিন্তু একটু সাহস জুটিয়ে পেছনে ঘুরে তাকায়। তখন ও ওই ডাইনিকে কোথাও দেখতে পেল না। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তুমি ওই ডাইনিটাকে আমার পেছন থেকে সরিয়ে দিয়েছ। কিন্তু এক মিনিট, ওই ডাইনিটা হঠাৎ করে গেল কোথায়? আমার পুরো বিশ্বাস যে ওই রনিতের পেছনেই গেছে। হে ভগবান, এখন আমি রনিতের সাহায্য কিভাবে করব? অমিত একটুও কিছু বুঝতে পারছিল না যে ও করলেও বা করবেটা কি, কারণ এখন আস্তে আস্তে অন্ধকার চারিদিকে ছড়িয়ে পড়ছিল আর রাত নিজের ভয়ঙ্কর রূপ নিতে শুরু করেছিল। তখনই অমিতের মাথায় একটা বুদ্ধি এলো যে এই সময় গ্রামের সবাইকে ডেকে নেওয়া যাক আর তারপর রনিতকে খুঁজতে বেরোনো যাক। অমিত প্রথমে জঙ্গল থেকে বাড়ির দিকে দৌড় দিল। সৌভাগ্যক্রমে মাঝখানে ওর মুখোমুখি ওই ডাইনির সঙ্গে হল না। গ্রাম পৌঁছে ও তক্ষুনি গ্রামের কয়েকজনকে নিজের কথাগুলো আর রনিতের পরিস্থিতির ব্যাপারে বলে দিল। গ্রামবাসীরাও অমিতের গল্প শুনে অবাক হয়ে গেল, কিন্তু ওরা ওর কথায় বিশ্বাস করল, কারণ এর আগেও এরকমই কিছু গ্রামবাসীদের সঙ্গে ঘটে রয়েছে। যখন জঙ্গল থেকে পার করা লোকেরা ওই ডাইনির সঙ্গীত শুনতে পেত, আর যারা ওই সঙ্গীত নিয়ে টিপ্পনি করে দিত বা পালানোর চেষ্টা করত, ওরা ওই ডাইনির মায়াতে এমনভাবে ফেসে যেত যে কখনো দ্বিতীয়বার ফিরে আসতে পারত না। অমিত কয়েকজন গ্রামের লোককে নিয়ে জঙ্গলের মাঝখানে গিয়ে হাজির হয়। সবাই নিজের হাতে মশাল নিয়ে রনিতকে ডাক দিচ্ছিল। তখনই হঠাৎ করে ওই সঙ্গীত আবার বাজতে শুরু করে। এর মানে ওই গান গাওয়া ডাইনিটা এখানেই কোথাও আশেপাশেই আছে। গ্রামবাসীরা, কোথায় গেলে তোমরা? যদি তোমরা আমার সাথে ইয়ার্কি করছো তাহলে মনে রেখো এর ফলটা খুব খারাপ হবে। আমার বাবা একজন জমিদার, তোমরা জানো না নাকি? আমি তোমাদেরকে গ্রাম থেকে বার করে দেব। তখনই ওই গ্রামবাসীদের মধ্যে একজন হঠাৎ করে কোথা থেকে অমিতের একদম কাছে চলে আসে আর ওর দিকে তাকিয়ে বলতে লাগল, <laughs> আরে খোকা, তুমি খুব তাড়াতাড়ি রেগে যাও। এই আংটিটা খুব চমকাচ্ছে, এটা খুলে দাও, কোথাও অন্ধকারে যদি হারিয়ে যায় তখন? না, আমি আংটি খুলব না। এটা আমার দাদু আমাকে দিয়েছিল আর সব সময় পরে রাখতে বলেছিল।
তখনই ওই গ্রামবাসীর চেহারা হঠাৎ করে বদলাতে লাগল। ওই লোকটা ওই ডাইনির শরীরে বদলে গেল আর অমিতকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ও অমিতের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করল। বাপরে, এ তো সেই গান গাওয়া ডাইনিটা! মনে হচ্ছে এ গ্রামবাসীদেরকেও মেরে ফেলেছে। এখন আমাকে মারার উদ্দেশ্যে এসেছে। আমাকে এক্ষুনি জঙ্গল থেকে বাইরে পালাতে হবে। এটা বলে অমিত নিজের পুরো শক্তি লাগিয়ে জঙ্গল থেকে বাইরের দিকে পালানো শুরু করল। ওর ঠিক পেছনে ওই ডাইনিটাও দৌড়চ্ছিল, সেটা পরিষ্কার বুঝতে পারছিল। আর তার সাথে ও গান গাইছিল, যাতে অমিত ভ্রমিত হয়ে ওর বশে হয়ে যায়। অমিতের ওপর এর আগে ওই গানের প্রভাব পড়া শুরু হতো। অমিত জঙ্গল পার করে নিজের ঘরে পৌঁছে যায়, যেখানে ওর মা বাবা ওর আসার অপেক্ষায় চিন্তা করছিল।
আরে খোকা, এত রাতে কোথায় চলে গেছিলি? তুই জানিস তো যে ওই জঙ্গলে কালমুখী ডাইনি থাকে, যে তোদের বয়সী ছেলেদেরকেই লক্ষ্য করে। সে তো ভাগ্য ভালো যে তুই তোর দাদুর দেওয়া চমৎকারী আংটি পরে রেখেছিস, ওটা খুলে দিসনি, যেটা তোকে সুরক্ষিত বাঁচিয়ে রেখেছে। না হলে আজ তোর সাথে ভয়ঙ্কর একটা বিপদ ঘটে যেত রে খোকা। ভগবানকে অনেক ধন্যবাদ জানাই।
আরে ও অমিতের মা, তুমিও না, এখন তো ছেলে ঘরে এসে গেছে, এখন শান্ত হও, বাকি কথা কাল করে নিও, এমনিতেও অনেক রাত হয়ে গেছে। অমিত বিছানায় শুয়ে শুয়ে বারবার ওর বন্ধু রনিত আর ওই গ্রামবাসীদের ব্যাপারে ভাবতে লাগল। ওর আত্মার মধ্যেও ওই গান গাওয়া ডাইনির ভয় ঘর করে ফেলেছিল। ওর চোখে ঘুম পর্যন্ত আসছিল না। এই কারণে ও বিছানা থেকে উঠে পড়ল। ও নিজের আংটিটাও খুলে দিল, কারণ ওর আঙুলে হালকা জ্বলন হচ্ছিল। তাছাড়া এখনও নিজের ঘরে পৌঁছে গেছিল, তাই ওর কোনো বিপদও ছিল না। এরপরে খুবই উদাসীনতার চেহারা নিয়ে অমিত নিজের বিছানায় শুয়ে পড়ল। এইবারে খুব তাড়াতাড়ি ওর ঘুমও ধরে গেল। ও একদম গভীর নিদ্রায় ছিল। তখনই ও নিজের ঘরে আবার ওই ডাইনির ভয়ঙ্কর সঙ্গীত শুনতে পেল।
রাত হতে চলেছে।
অমিত নিজের বিছানায় একদম অদ্ভুতভাবে ছটপট করতে লাগলো, আর এর সাথে এই সিন এখানেই এন্ড হয়ে যায়। এখন সকাল হয়ে গেছিল। অমিত নিজের ঘুম থেকে জেগে উঠল। ও নিজেরই ঘরে ওর মা বাবার ছাতি চাপড়ে কান্নাকাটির চিৎকার শুনতে পাচ্ছিল। অমিত এটা দেখে খুব অবাক হয়ে যায়। অমিত তখনই টেবিলের দিকে নিজের আংটি নেওয়ার জন্য গিয়ে দেখল, কিন্তু সেখানে ও নিজের আংটিটা পেল না। অথচ ওর ভালো করে মনে আছে গত রাতে ঘুমানোর আগে ও এই টেবিলের ওপরেই ওই আংটি খুলে রেখেছিল। যাই হোক, ওর জন্য আংটি খোঁজার থেকে বেশি জরুরি ছিল বাইরের ব্যাপারটা জানা, কারণ ওর অস্থিরতা এখন বেড়েই চলেছিল। ও নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তখন দেখে ওর মা বাবা একটা মৃতদেহের কাছে তাদের মাথা রেখে খুব কান্নাকাটি করছে। এটা দেখে অমিত বুঝতে পেরে যায় যে অবশ্যই এটা ওর বন্ধু রনিতের দেহই হবে, যে কারণে ওর মা বাবা শোক মানাচ্ছে। অমিত নিজের মা বাবাকে গিয়ে বোঝালো, কিন্তু এ কি, ওর মা বাবা তো ওর দিকেই দেখছিলই না। তখনই ওই দেহ থেকে কাপড় উড়ে যায়, আর তারপর অমিত যা দেখল সেটা দেখে ওর একটা মারাত্মক ঝটকা লেগে যায়। এই দেহটা অন্য কারোর নয়, বরং ওর নিজের ছিল। অর্থাৎ অমিত এখন একটা অশান্ত আত্মা হয়ে গেছিল। ওর মৃত্যু কাল রাত তখনই হয়ে গেছিল যখন আংটি বার করে ও শুতে গেছিল, আর ওর গান গাওয়ার ডাইনির অনুভব হয়েছিল। আর ঠিক সেই সময় ওই ডাইনিটা অমিতের গলায় নিজের দাঁত বসিয়ে ওকে মেরে ফেলল। অমিতের আংটি খোলাটা মোটেই উচিত হয়নি, কারণ ওই ডাইনি হতে পারে জঙ্গলে মারতে পারেনি ওকে, কিন্তু ওর পিছু করতে করতে সে ওর ঘর অবধি, ওর রুম অবধি পৌঁছে গেছিল। আর অমিত যখনই একটা ভুল করল, অমিতের জীবনের চ্যাপ্টার এখানেই ক্লোজ হয়ে গেল।